আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন সিক্সের, অর্থাৎ পূর্বের একটা ক্লাসে lesson six it smells good, এটার স্বাদ বা ঘ্রাণ বা গন্ধ দারুণ, এই যে টাইটেল, সেই টাইটেলের ওপরে এখানে একটা ডায়লগ ছিল, সেটা আমরা অলরেডি পড়েছি, ঠিক আছে। আজকের এই ক্লাসে আঠারো নম্বর পেজে তোমাদের অনেকগুলো অ্যাক্টিভিটি রয়েছে। এখানে দেখো A one, A two, A three, A four, এই একটা ক্লাসে আমরা ইনশাল্লাহ এই চারটা অ্যাক্টিভিটি একবারে করার চেষ্টা করব, ঠিক আছে। আশা করি তোমরা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। দেখো এখানে এ ওয়ান বলা হচ্ছে ওয়ার্ক উইথ আ পার্টনার, মানে তোমার একটা পার্টনারের সাথে কাজ করো। Ask and answer the following questions, এখানে চারটা প্রশ্ন রয়েছে, এই চারটা প্রশ্নের উত্তর করতে হবে। তো তোমরা যারা পূর্বের এই যে এখানে যে ডায়লগটা রয়েছে, তোমরা যারা এই ক্লাসটি দেখোনি অবশ্যই তোমরা পূর্বের ক্লাসটা দেখে নিবে, ঠিক আছে। এবং এইটা দেখার জন্য তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, তোমরা যদি এই প্লেলিস্টে ক্লিক করো তাহলে তোমরা একটা প্লেলিস্ট পাবে class six English first paper, ঠিক আছে। এখান থেকে তোমরা সিরিয়ালি সমস্ত ক্লাস কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। আর তোমাদের যে গ্রামার পার্ট রয়েছে মানে সেকেন্ড পেপার, সেটা দেখার জন্য তোমরা এই প্লেলিস্টটা ক্লিক করবা, ঠিক আছে। এখান থেকে তোমাদের গ্রামারগুলা তোমরা সহজেই শিখতে পারবে। তো এখন দেখো এই যে চারটা প্রশ্নের উত্তর, এ নম্বর বলা হচ্ছে, আর সেখানে এই যে ask and answer the following questions, মানে এই চারটা প্রশ্নের উত্তর করতে হবে। দেখো এতে বলা হচ্ছে হোয়াটস your favourite food, মানে তোমার প্রিয় খাবার কি বা তোমার প্রিয় খাবার কোনটি। তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, ঠিক আছে। তোমার প্রিয় খাবার কি সেটা তো তোমরা অবশ্যই ভালো জানবে, যেটা তোমার প্রিয় খাবার সেটাই তোমরা লিখবা, ঠিক আছে। দেখো এই যে প্রশ্ন হোয়াটস your favourite food, তোমার প্রিয় খাবার কি। তো এইটার অ্যান্সারে আমরা লিখতে পারি my favourite food, মানে আমার প্রিয় খাবার ইজ বিরিয়ানি, ঠিক আছে। এটা কিন্তু আমি জাস্ট এমনিতেই দিয়েছি, কেন দিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য, তোমরা এখানে অন্য কোনো নামও দিতে পারো, ঠিক আছে। বা পাশে দেখো বাংলাটা আমি লিখেছি, তোমরা যাতে করে একটু ভালো করে বুঝতে পারো। বিতে বলা হচ্ছে where do you usually have it, এই প্রশ্ন দ্বারা বোঝানো হচ্ছে যে তুমি সাধারণত মানে তোমার যে প্রিয় খাবার এটা তুমি সাধারণত কোথায় খেয়ে থাকো বা কোথায় তুমি খাও, ঠিক আছে। যদিও ইট কথাটা নাই, এই যে হ্যাভ দিয়ে মূলত সেটাই বোঝায়, ঠিক আছে। হ্যাভ দিয়ে মূলত খাওয়া বোঝায় এখানে, মানে তুমি তোমার যে প্রিয় খাবার অর্থাৎ বিরিয়ানি, তুমি এখানে যেটা লিখবা সেইটা সাধারণত তুমি কোথায় খেয়ে থাকো।
তো এই প্রশ্নের উত্তরে আমরা এখানে অ্যান্সার দিয়ে লিখব I usually have it at home. তুমি এখানে লিখতে পারো রেস্টুরেন্ট, তুমি যেখানে খেয়ে থাকো সেটাই লিখতে পারো। আমি এখানে হোম লিখেছি, ঠিক আছে। সাধারণত আমি এটা বাড়িতে খাই। সি নম্বরে বলা হচ্ছে হু প্রিপেয়ার্স ইট, কে এইটা প্রস্তুত করে। তোমার যে প্রিয় খাবার এটা সাধারণত বা মূলত কে বানায় বা কে প্রস্তুত করে। এটার উত্তরে অ্যান্সার দিয়ে আমরা লিখব my mother, আমার মা প্রিপেয়ার্স ইট, এটা প্রস্তুত করে। তাহলে অ্যান্সারটা আমার মা। তোমরা অন্য কোনো কিছুর মানে অন্য কারোর নামও কিন্তু দিতে পারো। এরপরে দেখো ডিতে বলা হচ্ছে how does it taste, এটার স্বাদ কেমন, মানে তোমার যে প্রিয় খাবার, ঠিক আছে। আমি এখানে বিরিয়ানি দিয়েছি। এখন এখানে একটা প্রশ্ন করা হচ্ছে তোমার যে প্রিয় খাবার সেটার টেস্টটা আসলে কেমন। তো আমি কি লিখতে পারি, it taste very delicious, মানে এটার খুবই মানে এটি খুবই সুস্বাদু, ঠিক আছে, খুবই স্বাদ এটার। তো এইভাবে করে কিন্তু আমরা এখানে যে চারটা প্রশ্ন রয়েছে খুবই সহজে অ্যান্সারগুলা করতে পারি। এবারে দেখো এ টু, এখানে কি বলা হচ্ছে অ্যাকচুয়ালি বলা হচ্ছে practice the conversation in section A with a friend. এখানে দেখো এই যে কনভারসেশন যেটা সেকশন এতে রয়েছে, ঠিক আছে, একটু খেয়াল করো। এখানে দেখো এ, এতে কিন্তু একটা ডায়লগ বা একটা সংলাপ এখানে রয়েছে। এই যে সংলাপটা এখানে রয়েছে, মিলা প্রথমে বলতেছে মিলা, তারপরে তোমার মম, তারপরে আবার মিলা, তারপরে বাবা, এই যে এইভাবে যেটা হয়েছে সেইটাই তোমাদেরকে আবার প্র্যাকটিস করতে বলা হচ্ছে, যেটা সেকশন এতে রয়েছে, মানে অ্যাক্টিভিটি এতে যেটা রয়েছে সেটা তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে উইথ আ ফ্রেন্ড, তোমার একটা বন্ধুর সাথে। এবং যখন তুমি প্র্যাকটিস করবা বলা হচ্ছে রিমেম্বার টু ইউজ, মানে তুমি স্মরণ করে রাখো, মানে স্মরণে রাখো ব্যবহার করতে প্রপার স্ট্রেস, মানে সঠিক চাপ, মানে যেভাবে ওইখানে কথাটা বলা হয়েছে সেটা তোমরা মাথায় রাখবা। অ্যান্ড ইন্টোনেশন, এবং ইন্টোনেশন বলতে স্বর, মানে ওইখানে যেই স্বরে বা যেই ভঙ্গিতে এই যে কনভারসেশনটা করা হয়েছে তোমাকে ঠিক সেভাবেই করতে হবে। Up and down movement of your voice, তোমার যে কণ্ঠ সেটাকে আপ অ্যান্ড ডাউন মানে উত্থান পতন, মানে ওঠাতে হবে নামাতে হবে, ঠিক ওইটার মতো করে তোমরা এটা প্র্যাকটিস করো। এখানে আসলে লেখার মতো কিছু নাই, তোমরা জাস্ট ওইখানে মানে সেকশন এতে যেটা রয়েছে সেটা প্র্যাকটিস করবা, ঠিক আছে।
এবারে দেখো এ থ্রি, এ থ্রিতে বলা হচ্ছে fill in the blanks in the following sentences with the words in the box. এখানে দেখো মানে এখানে স্মেল, এরপরে see, look, know, like, want, ঠিক আছে, কয়েকটা ওয়ার্ড রয়েছে একটা বক্সের মধ্যে। আর এখানে দেখো ছয়টা সেন্টেন্স রয়েছে, মাঝে কি রয়েছে, গ্যাপ রয়েছে। তোমাদের উপরে যেই ওয়ার্ডগুলা রয়েছে সেইগুলা দিয়ে এই গ্যাপগুলা ফিল আপ করতে হবে, মানে পূরণ করতে হবে, ঠিক আছে। খুবই ইজি একটা বিষয়, দেখো তোমরা ইজিলি পারবা। আগে আমরা একটু ওয়ার্ডগুলা দেখি। স্মেল মানে কি বলতো? গন্ধ বা ঘ্রাণ। আর সি মানে দেখা, লুক মানেও কিন্তু দেখা, নো মানে জানা, লাইক মানে পছন্দ, আর ওয়ান্ট মানে কি? ওয়ান্ট মানে চাওয়া। তাহলে এতে দেখো I dash him very well, আমি তাকে খুব ভালো করে কি, অবশ্যই এখানে হবে নো, তার মানে আমি তাকে খুব ভালো করে চিনি, ঠিক আছে। এখানে তোমরা লিখবা নো। আচ্ছা, এটা আমি অলরেডি কিন্তু এখানে লিখেছি, দেখো এই যে এখানে এ নম্বরে I know, এই যে এখানে দেখো নো, আমি তাকে চিনি, এই যে হিম মানে তাকে, ভেরি ওয়েল ভালো করে চিনি, তাহলে তোমরা এখানে লিখবা নো। বিতে the new dress looks great, এখানে তোমাদের লিখতে হবে লুকস, মানে নতুন পোশাকটি দারুণ দেখাচ্ছে, ঠিক আছে। এই যে এখানে যে গ্যাপটা রয়েছে ড্রেসের পরে এখানে তোমরা লিখবা লুক, এখানে কিন্তু রয়েছে দেখো লুক, কিন্তু লেখার সময় আমরা এখানে কি লিখেছি বলতো? লুকস। কারণটা কি বলতো? কারণ এখানে যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা কি জানি, যদি subject third person singular number হয় আর ওই টেন্সটা যদি হয় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে যেই ভার্বটা থাকে সেই ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। এখানে দেখো নো, তার সাথে কিন্তু হয়নি, কারণ এটা কিন্তু থার্ড পারসন না, এটা হলো ফার্স্ট পারসন। আর এখানে the new dress এটা থার্ড পারসন, এই জন্য এখানে আমরা লিখব লুকস, মানে পোশাকটি দারুণ দেখাচ্ছে। এরপরে সিতে Rina wants to collect stamps, এখানে তোমরা একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু রয়েছে ওয়ান্ট, কিন্তু আমরা এখানে লিখতেছি ওয়ান্টস। দেখো এই যে এইভাবে ওয়ান্টস মানে চাই, এই যে Rina third person singular number, এই জন্য এখানে আমরা লিখতে হবে ওয়ান্টস, ঠিক আছে। রিনা চাই টু কালেক্ট সংগ্রহ করতে, স্টাম্পস মানে ডাক টিকিট সংগ্রহ করতে চাই। ডিতে I can see, দেখো এখানে কিন্তু এস হয়নি, কারণ সাবজেক্ট I, এটা হলো first person. I can see butterfly, a butterfly near the flowers, মানে আমি দেখতে পারি একটা বাটারফ্লাই মানে কি বলতো প্রজাপতি।
নিয়ার the flowers, মানে ফুলের কাছে একটা প্রজাপতি দেখতে পারি। আচ্ছা, তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আমাদের কিন্তু অনলাইনে একটা ব্যাচ রয়েছে। তোমরা কি এটা জানো? আমরা আমাদের অনলাইনে প্রাইভেট পড়াই, ঠিক আছে, খুবই অল্প টাকায়। তোমরা অবাক হয়ে যাবে যে এত সামান্য টাকায় আমি তোমাদেরকে পড়াই। এটা আসলেই কিন্তু জাস্ট তোমাদের ভালোবেসে। তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে অনলাইনে এই কোর্সটি করতে পারো। দেখো, তোমাদের যে ভিডিও, এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা যদি ক্লিক করো, মনে করো এই যে একটা ভিডিওতে আমি ক্লিক করি, এই ভিডিওতে তোমরা যদি ক্লিক করো, ক্লিক করার পরে এইখানে দেখো যে ডেসক্রিপশনটা রয়েছে, এখানে কিন্তু আমি সব ডিটেলসে লিখে দিই। দেখো, online batch target English expert, ঠিক আছে, ইংলিশ পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য basic to advance online batch, এটা তোমরা পড়বা। আমাদের এই কোর্সে রয়েছে English first paper, English second paper এবং মান্থলি এক্সাম, ঠিক আছে, গুগল মিট অথবা জুমের মাধ্যমে পড়ানো হচ্ছে। আমাদের কিন্তু এখন ব্যাচ অলরেডি রানিং রয়েছে, ঠিক আছে। দেখো এই যে ক্লাসের সময় ষষ্ঠ শ্রেণী রবি, মঙ্গল, বৃহস্পতি বিকাল পাঁচটা থেকে ছয়টা, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের টাইম, মানে ষষ্ঠ শ্রেণীর জন্য। আর ভর্তি হওয়ার জন্য দেখো এই যে মাসিক ফি তোমাদের মাত্র দুইশো টাকা, ঠিক আছে, মাসিক ফি মাত্র দুইশো টাকা। আর আমাদের এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমরা যেটা করতে পারো, আমাদের দেখো এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক রয়েছে, যেমন এটা হলো আমাদের মানে আমার প্রোফাইল, ফেসবুক প্রোফাইল। দেখো ফেসবুকে আমি, তার মানে এটা আমার ফেসবুক মানে আইডি, আর ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক গ্রুপ, ঠিক আছে, আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও রয়েছে, তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর ভর্তি হবা কীভাবে, দেখো এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক, তোমরা যদি এই লিঙ্কের ওপরে ক্লিক করো, ঠিক আছে, দেখো আমি একটু তোমাদেরকে দেখাই, তোমরা যারা ভর্তি হতে আগ্রহী রয়েছো এই লিঙ্কে আসলে দেখো class six to ten online English private batch, এখানে আমি ডিটেলস লিখেছি। তোমরা আমাদের এই নাম্বারে দুইশো টাকা পাঠিয়ে দেখো এইখানে তোমরা কি করবা, তোমাদের নাম, এখানে তোমার নামটা লিখবা, এখানে তোমার শ্রেণী, এরপরে এখানে তোমার জেলার নাম, এখানে তোমার শিক্ষা প্রতিষ্ঠান মানে তুমি তোমার বিদ্যালয়ের নাম, আর এখানে তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো, ঠিক আছে, সেই নাম্বারটা এখানে লিখতে হবে। আর আমাদের দুইটা নাম্বার রয়েছে, তুমি কোন নাম্বারে টাকা পাঠিয়েছো জাস্ট সেখানে একটা টিক চিহ্ন দিবে, ঠিক আছে, এটা ইয়ে করবে। এরপরে টাকার পরিমাণ, কত টাকা পাঠিয়েছো, তো এরপরে তোমার ফোন নম্বর, ঠিক আছে। এরপরে যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের এই কাজটা, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। আর এই ফেসবুক পেজের তোমাদের মানে ফেসবুক আইডির যে লিঙ্ক, এটা কিন্তু অপশনাল, মানে দিতেও পারো, না না দিলেও কোনো সমস্যা নাই। করে এটা ফিল আপ করে তোমরা যদি সাবমিট করো তাহলে কিন্তু তোমরা আমাদের এই যে যে অনলাইন ব্যাচ সেখানে জয়েন হতে পারবে, ঠিক আছে। এটা করার ঠিক চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ইনশাল্লাহ তোমাদের ভর্তি কনফার্ম করে তোমাদের নাম্বারে একটা মেসেজ পাঠানো হবে। তো তোমরা যারা এইভাবে আমাদের সাথে অনলাইন ব্যাচে পড়তে চাও, আমি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তোমরা যারা আমার এই অনলাইন ব্যাচে আগ্রহী রয়েছো তারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো এখানে দেখো তাহলে এখানে ছিল I can, এখানে কি হয়েছিল বলো তো? I can see, ঠিক আছে? দেখো এখানে হয়েছে সি, সি কারণটা কি? কারণ এটা কিন্তু আই, দেখো এই যে সি চেঞ্জ হয়নি, এস হয়নি, কারণ আই, ঠিক আছে, ফার্স্ট পারসন। আমি দেখি একটা বাটারফ্লাই মানে প্রজাপতি নিয়ার নিয়ার the flowers মানে ফুলের কাছে, ফুলের কাছে একটা প্রজাপতি দেখতে পাই। ইতে the flower smells sweet, এখানে তোমাদের লিখতে হবে স্মেলস মানে ফুলের যে গন্ধ এটা মিষ্টি, মানে ফুল, ফুলটি মিষ্টি গন্ধ ছড়াচ্ছে, তাহলে এখানে তোমরা লিখবা স্মেলস। এখানে কিন্তু রয়েছে দেখো স্মেল, স্মেল কিন্তু তোমাদের লিখতে হবে স্মেলস, কারণ এই যে the flower এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে? এরপরে দেখো মুরাদ, এটাও কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে ওয়ান্টস, ঠিক আছে, ওয়ান্ট লিখলে আর হবে না, লিখতে হবে wants to buy a dictionary, মানে মুরাদ একটা ডিকশনারি কিনতে চাই, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখানে দেখো এই যে তোমার এই যে ওয়ান্ট কিন্তু আমি দুইটা জায়গায় দিয়েছি, একটু খেয়াল করো। রিনা ওয়ান্টস টু কালেক্ট মানে রিনা চাই স্টাম্প সংগ্রহ করতে, আবার এখানে দিয়েছি মুরাদ চাই একটা ডিকশনারি কিনতে। তাহলে আমরা বাকি রেখেছি কোনটা? স্মেল ব্যবহার করেছি, সি করেছি, লুক করেছি, নো করেছি, লাইকটা কিন্তু ব্যবহার করিনি। এখন তোমাদের মনে হইতে পারে লাইকটা কেন ব্যবহার করলাম না, কারণ এখানে কিন্তু ছয়টা রয়েছে, অপশনও ছয়টা রয়েছে, ঠিক আছে? তুমি যে কোনো একটা জায়গায় কিন্তু লাইক দিতে পারো, ঠিক আছে? কোনটা কোন জায়গায় দিতে পারো? তুমি হয় এই যে সি নম্বর অথবা এফ নম্বর, দুইটার কোনো একটা জায়গায় তুমি যদি লাইক দাও সেটাও হয়, ঠিক আছে? যেমন তুমি যদি সিতে দাও রিনা লাইকস, তখন এস করতে হবে লাইকস টু কালেক্ট মানে কালেক্ট স্টাম্পস, মানে রিনা কি করে পছন্দ করে এই যে স্টাম্প বা ডাক টিকিট সেটা সংগ্রহ করতে পছন্দ করে, তাও কিন্তু অর্থটা সম্পূর্ণ হচ্ছে, খুবই সুন্দরভাবে হচ্ছে। আবার তুমি যদি এখানে লাইকটা দাও Murad likes to buy a dictionary, মানে মুরাদ একটা ডিকশনারি কিনতে পছন্দ করে। আবার তুমি যদি দুইটা জায়গায় ওয়ান্টস দাও সেটাও কিন্তু সঠিক, ঠিক আছে? তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে লিখতে পারো। এরপরে দেখো এখানে এ ফোরে বলা হচ্ছে এখানে, আচ্ছা আমি তোমাদের পরবর্তীতে আর একটা পার্টে গিয়ে এ ফোরটা ইনশাল্লাহ দেখাবো, যেহেতু মানে তিনটা একবারে দেখালাম, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, এই জন্য পরবর্তীতে আমি এ ফোর তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।